বঞ্চিত শিক্ষক শিক্ষিকা, এই সমগ্র আমরা যে সমাজ, তারা সামগ্রিকভাবে বঞ্চিত। স্বাভাবিকভাবেই এই বঞ্চিত শিক্ষকদের, বিশেষ করে আমাদের শিশু শিক্ষা কেন্দ্র, মাধ্যমিক শিক্ষা কেন্দ্র সহ যারা আছেন, তাদের জন্য আমরা বিভিন্নভাবে বিভক্ত হয়ে আন্দোলন করছিলাম। আজকে একটা ঐক্যবদ্ধ আন্দোলনের বার্তা দেওয়ার জন্যই সারা রাজ্যের আমরা আজকে একটা সমাবেশের আহ্বান জানিয়েছি এবং এই সমাবেশ থেকে আমরা শিক্ষা দপ্তর, মাদ্রাসা দপ্তর এবং পৌর দপ্তর, অন্য প্রকল্প কর্মীদের যারা দপ্তর আছে সেগুলো ডেপুটেশন দেওয়া হবে। তারপর আমরা এখানে এসে ফিরে এসে রিপোর্ট ব্যাক করার পর সভা শেষ হবে। এই সভায় সভাপতিত্ব করার জন্য আমাদের এই যে কনভেনার হয়েছিল, যৌথ কনভেনার মুখলেস রহমান, অনুপম সান্যাল এবং আমি এবং অন্যদের যে কনভেনার যারা আছেন তাদের পক্ষ থেকে মুখলেস রহমানকে আমরা আজকে সভাপতিত্ব করার জন্য প্রস্তাব করছি।
আমি এই প্রস্তাবকে সর্বান্তকরণে সমর্থন করছি। পাশাপাশি সেটা বলে রাখি যে আমাদের এই এসএসকে, এমএসকে, মাদ্রাসা, পৌরসভা ছাড়াও আমরা পরবর্তীকালেতে বৃহৎ সংখ্যক সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের অনেক সংস্থা আছে যেগুলো চুক্তিভিত্তিক এবং সেগুলো সমগ্র শিক্ষা মিশনের সহযোগিতা, তাদের সাহায্যে প্রকল্পটা চলে। সেই প্রকল্পের সমস্ত নেতৃত্বকে আমরা একত্রিত করে আমরা যৌথভাবে আমাদের যেমন এসএসকে এমএসকে মাদ্রাসা পরিচালিত এই যে ওই কর্মসূচি, তার সাথে এদেরকে আমরা যুক্ত করেছিলাম। সেক্ষেত্রেও বেশ কয়েকজন আমাদের নেতৃত্ব আছেন কনভেনার, তার মধ্যে অন্যতম কনভেনার কল্যাণ সরকার উনি আছেন। এবং আমাদের আজকের এই যে আলোচনাটা সভাটা তৈরি হবে সেগুলোকে পরিষ্কার বললেন যে এখানে পরিতোষ ঘোষাল মহাশয় যে আমরা যাব কয়েকটা জায়গায় ডেপুটেশনে, সমস্ত বঞ্চিত যারা এই চুক্তিভিত্তিক শিক্ষক এবং কর্মচারীরা আছেন তাদের বঞ্চিত যে সমস্যাগুলো, সেই সমস্যার সমাধান করবার জন্য বেশ কিছু দাবি নিয়ে আমরা ডেপুটেশন কর্মসূচি পালন করব। তার আগে বলে রাখি সে আমরা খুব সুস্থভাবে, যেহেতু এটা একটা 144 ধারা যে একটা এরিয়া, স্বাভাবিক কারণে আমরা বহু কষ্ট করে এই অন্তত এই জায়গাটা আমরা পেয়েছি। আমরা যেহেতু শিক্ষক, শিক্ষক সুলভ মনোভাব নিয়ে আমাদের এই কর্মসূচিটাকে পালন করব। তবে এটাও ঠিক যে কর্মসূচি পালন করতে গেলে যে প্রক্রিয়াগুলো করার দরকার সেগুলো পরপর আমরা শৃঙ্খলার সাথে করার চেষ্টা করব। তারপরে আমাদের কর্মসূচি শেষ হওয়ার পরে যাবতীয় যা ফিডব্যাক আমরা পাবো এর মধ্যেই পেয়ে যাব। বিকেল 4টে পর্যন্ত আমাদের টাইম, এই তার মধ্যে আমরা ফিডব্যাক পাবো। তারপরেই আমরা আমাদের নেতৃত্বরা বসে সিদ্ধান্ত নেব পরবর্তী কর্মসূচি। এইটুকু বললাম। এখন আমাদের এই সভা পরিচালনা করবেন হচ্ছে মুখলেস রহমান বিশ্বাস মহাশয়।
সম্মানীয় উপস্থিতি, আজকে আমরা সারা পশ্চিমবাংলার বিভিন্ন জেলার যারা চুক্তিভিত্তিক শিক্ষক আছে, তারা একাডেমিক সুপারভাইজার থেকে শুরু করে সবাই আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা বিগত দিনে জানেন যে আমরা বাজেটে কিছু পাইনি।
স্যার, একটু সরে থাকলে ভালো।
আমরা কোন পরিস্থিতিতে আজকের এই অবস্থানের সিদ্ধান্ত নিলাম, এটা নিশ্চিত যে সারা পশ্চিমবাংলায় আপনারা যারা এসেছেন এখানে কিন্তু আমরা বঞ্চিত। বিগত বাজেটে আমরা দেখেছি আমরা বঞ্চিত। তাই প্রথম লগ্নে আমরা এখানে সিটিং করেছিলাম, আমাদের এসএসকে, এমএসকে, সুপারভাইজার, পৌরসভা, মাদ্রাসা মিলে প্রথমে একটা সিটিং করেছিলাম যে একটা ডেপুটেশন আমরা দেব, এবং সেই সিদ্ধান্ত মোতাবেক আমাদের তিনজনের একটা কনভেনার তৈরি হয়। পরবর্তীতে বসে শহীদ মিনারে কল্যাণ সরকারের আহ্বানে আমরা সাড়া দিয়ে সারা পশ্চিমবাংলার 10টা সংগঠন মিলিতভাবে একটা যৌথ মঞ্চ তৈরি করেছি এবং সেখানে 5 জন কনভেনার আপাতত মনোনীত হয়েছে। এবং আজকে যে প্রোগ্রামটা এসএসকে, এমএসকে, মাদ্রাসা, পৌরসভা, একাডেমিক সুপারভাইজার সহ অন্যান্য যারা সংগঠন আছে সবারই ডাকেই সবাইকে সম্মান জানিয়েই আজকে আমাদের এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হচ্ছে। আমি একই বিষয় বলবো, দেখুন,
আমরা ভারাক্রান্ত মন নিয়ে কিন্তু এই কলকাতায় এসেছি। দীর্ঘদিনের অবহেলিত শিক্ষক, আমাদের ঘরের যারা আমাদের উপরে নির্ভর করে, যারা সন্তান সন্ততি বা পরিবার, তারাও কিন্তু ভারাক্রান্ত। আমাদের এসএসকে এমএসকে মূল্যায়ন সারা পশ্চিমবাংলায় কেউ করেনি। যে উদ্দেশ্যে এসএসকে এমএসকে তৈরি হয়েছিল, যে উদ্দেশ্যে প্যারাটিচার থেকে শুরু করে যারা কাজ করছেন তাদের মূল্যায়ন ওই ঠান্ডা ঘর থেকে হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী অনেক কিছু করেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু আমাদের জন্য কিন্তু উনি করেননি, যার জন্য আজকে আমরা রাস্তায় বসেছি। উদ্দেশ্যই আমাদের বেঁচে থাকার অধিকার আছে, উদ্দেশ্য আমাদের পরিবারকে রক্ষা করার দায়িত্ব আমাদের, সে অধিকার আমাদের আছে। এই জন্য আমি সেখানে এসেছি। আমি পরবর্তী সময় কিছু বলবো। আপনাদের যে মনের দীর্ঘদিনের যে বাসনা, চাহিদা, প্রশ্ন, তার উত্তর নিশ্চয়ই পাবেন। আমি অন্তত এই ক্ষেত্রে যারা এখানে এসেছেন, উপস্থিত হয়েছেন,
পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংকে হবে, বিশেষ করে ওই
তাদেরকে অনুরোধ করব যে এই প্রোগ্রামটা হচ্ছে সম্পূর্ণ অরাজনৈতিকভাবে।
আমরা সব
আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমরা কাউকে কোনো রাজনৈতিক দলকে তুষ্ট করার জন্য এখানে আসিনি। আমরা এসেছি মূলত আমাদের দাবি আদায়ের জন্য।
না বলি ওখানে
তাই ব্যক্তি আক্রমণ নয়, আমি দাবি আদায়ের জন্য যতটুকু বলা দরকার, কিভাবে আমাদের আগামীতে দাবি আদায় হবে সেই বিষয়ে আমি বক্তব্য রাখার জন্য আমি আহ্বান করবো প্রত্যেককে।
আমার কথা শোনো না, আমার কথা শোনো না, আমি বলছি পাঞ্জাব ব্যাংকে ম্যানেজার বললো জমা হবে
আমি প্রথমেই
না গো, না গো, না গো, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় হবে।
পরিতোষ ঘোষাল, অন্যতম কনভেনার, তিনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
পরিতোষ আসুন।
আচ্ছা, ঠিক আছে।
প্রথমেই শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এসএসকে যে মায়েরা এসেছেন, বোনেরা এসেছেন, আমাদের সহকর্মী যারা এসেছেন, এসএসকে এমএসকে মাদ্রাসা পুরসভা একাডেমিক সুপারভাইজার, শিক্ষা বন্ধু, আমাদের এনসিএলপি ভোকেশনাল চুক্তিভিত্তিক শিক্ষক সহ যারা প্রকল্প কর্মী, সামগ্রিকভাবে রাজ্যের বঞ্চিত শিক্ষক সমাজ, বিশেষ করে যারা পিছিয়ে পড়া তপশিলি জাতি উপজাতি সংখ্যালঘু সম্প্রদায়ের সবচেয়ে পিছিয়ে পড়া দরিদ্রতম মানুষদের মূল শিক্ষাস্রোতে আনার মূল লক্ষ্যে আমরা ব্রতী আছি। এক অর্থে আমরা সমাজ গড়ার কারিগর, এটা ঠিক। প্রথাগত বিদ্যার তুলনায় কোনো অংশে আমরা কম নই। পরিকাঠামোগত বলতে পারেন, পাঠ্যক্রমগত বলতে পারেন, শিক্ষাগত যোগ্যতার প্রশ্ন বলতে পারেন, কোনো অংশে কিন্তু আমরা কম নই। যখন রাষ্ট্রের পক্ষ থেকে সুপ্রিম কোর্ট রায় দিচ্ছে যে সমকাজে সমবেতন দিতে হবে, সমমর্যাদা দিতে হবে, যখন অন্য রাজ্যগুলো, আমরা উদাহরণ দিতে পারি কেরালার, উদাহরণ দিতে পারি ত্রিপুরার, উদাহরণ দিতে পারি বিহার, অর্থাৎ অনেকগুলো রাজ্য যখন এই স্বীকৃতি দেয়, বিহারের রাজ্য কয়েক লক্ষ যারা হচ্ছে চুক্তিভিত্তিক শিক্ষক তাদের স্থায়ীকরণ করে, তখন অত্যন্ত দুঃখের সঙ্গে, অত্যন্ত বেদনার সঙ্গে আমাদের বলতে হয়, আমরা আমাদের রাজ্যের ক্ষেত্রে বঞ্চিত থেকে যাচ্ছি। এটা ঠিক, সুপ্রিম কোর্টের রায় অর্জুন সেনগুপ্তের নিয়ম অনুযায়ী একটা পরিবারের পাঁচজন ছেলে মেয়ে বাচ্চা বাবা মা 5 থেকে 7 জন পরিবারের ন্যূনতম চাহিদা অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, সাহিত্য, শিল্প, সংস্কৃতি, চিকিৎসা, ন্যূনতম বেঁচে থাকার জন্য যা লাগে, আজকের যে মার্কেট ভ্যালু ন্যূনতম 26,000 টাকা লাগে, ন্যূনতম 26,000 টাকা লাগে। এবং আমরা দেখছি এটা ঠিক, অন্যদের বেতন বৃদ্ধি, অন্যদের সুযোগ বৃদ্ধি হোক আমরা চাই, কিন্তু একই কাজ করছি, গ্রুপ ডি, তারও সমতুল্য আমাদের মর্যাদা নেই। এই দুঃখেও, এই বেদনা, এই দুঃখ বেদনা নিয়ে বুকে জমিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। এই দুঃখ বেদনাকে রাস্তার ময়দানে, আন্দোলনের ময়দানে আমাদের তা বহিঃপ্রকাশ করতে হবে। তারই অঙ্গ হিসেবে আজকের সমাবেশ। আপনারা জানেন যে জীবিকার সংগঠনগুলো, জীবিকার অগ্রগতি ব্যতিরেকে এই সংগঠনের কোনো মূল্য নেই। আর সরকার, সে যে সরকারই থাকুন, আমরা কোনো নির্দিষ্ট সরকারের বিরুদ্ধে নই, আমরা সরকারের নীতির বিরুদ্ধে। যে সরকারই থাকুন, যদি আমাদের পক্ষে নীতি গ্রহণ করেন, আমাদের পক্ষে কর্মসূচি গ্রহণ করেন, আমাদের ন্যূনতম যে চাহিদা তা পূরণ করেন, আন্দোলনের কি প্রয়োজন, সংগঠনের কি প্রয়োজন? সংগঠনের প্রয়োজন এই কারণেই, আমাদের না পাওয়ার যে বেদনা, আমাদের ন্যূনতম যে চাহিদা তা পূরণ করার জন্য যে বেদনা, তা বহিঃপ্রকাশ করবো কোথায়?
যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় শিক্ষা হচ্ছে যৌথ তালিকার অন্তর্গত। আপনারা জানেন কিছু কেন্দ্র তালিকা আছে, কিছু রাজ্য তালিকা আছে, আর কিছু যৌথ তালিকা আছে। ধরুন রাজ্যের আইন শৃঙ্খলা, এটা রাজ্যের দায়িত্ব। ধরুন দেশ রক্ষার দায়িত্ব, এটা কেন্দ্রের দায়িত্ব। শিক্ষা হচ্ছে যৌথ তালিকার অন্তর্ভুক্ত। অর্থাৎ না কেন্দ্র সরকার না রাজ্য সরকার কেউ উপেক্ষা করতে পারে না। আমরা যখন দাবি করি তখন রাজ্য সরকার বলে কেন্দ্র সরকার আমাদের অর্থ দিচ্ছে না। আমরা বলেছি রাজ্যের যেমন দায়িত্ব কেন্দ্রেরও তেমন দায়িত্ব, সে প্রকাশ করুক। সবাই রাজনৈতিক মঞ্চে মানুষের স্বার্থে বক্তব্য রাখে, কিন্তু আমরা দেখব প্রকৃতপক্ষে মানুষের স্বার্থে, প্রকৃতপক্ষে আমাদের স্বার্থে কারা কথা বলছে। আমরা দেখেছি আমাদের অতীতে আমরা আন্দোলন করেছি, নিখিলবঙ্গীয় শিশু শিক্ষা সহায়িকা সমিতি 85 সাল থেকে কাজ করেছে, তখন মুখলেস রহমান ভাই নেতৃত্বে। এটা ঠিক, তখন আমরা নেতৃত্বে ছিলাম না। সেই সংগঠন বাংলায় বিভিন্ন আন্দোলন সংগ্রাম আমরা পরিচালনা করেছি, কোভিডের সময় আন্দোলন করেছি, কোভিডের পরেও শিয়ালদাতে আমাদের আটকেছে, আমাদের জেলে নিয়ে গেছে। কিন্তু অভিজ্ঞতায় দেখেছি এই আন্দোলনগুলো মূল্যহীন নয়, কিন্তু এই আন্দোলনগুলোর ভিত্তিতে সামগ্রিক যৌথ আন্দোলনের যে বাস্তবতা, সেই বিবেচনাটা আমরা ভেবেছি যে সংগঠনগুলো নিজ নিজ আন্দোলন নিজ নিজ ক্ষেত্রে আন্দোলন করবেন। চুক্তিভিত্তিক শিক্ষকরা আন্দোলন করেছেন, অন্য সংগঠনগুলো আন্দোলন করেছেন। হ্যাঁ, আচ্ছা, স্বাভাবিকভাবেই ব্যাগের মধ্যে আছে, স্বাভাবিকভাবেই এই বিবেচনায় আমাদের এই আন্দোলনের কর্মসূচি। আমরা আজকের আমাদের দেখছি ইপিএফ নেই, ইপিএফ ভবিষ্য নিধি প্রকল্প, ইপিএফ দুটো, জিপিএফ এবং ইপিএফ জেনারেল প্রভিডেন্ট ফান্ড সরকারি কর্মচারীদের দেয়, আর ইপিএফ হচ্ছে এমপ্লয়মেন্ট প্রভিডেন্ট ফান্ড। সরকার একটা টাকা দেবে, আমাদের থেকে একটা টাকা নেবে। সুপ্রিম কোর্ট বলেছে 15 সাল থেকে নিযুক্তির দিন থেকে ইপিএফ দিতে হবে। হাইকোর্ট রায় দিয়েছে, আমরা হাইকোর্টে কেস করেছি। আমরা যেমন সমকাজে সমবেতনের দাবিতে কেস করেছি, আমরা কেসে যাওয়ার জন্য ভাবছি যে শূন্য পদে শিক্ষক নিয়োগ, কারণ রাইট টু এডুকেশন অ্যাক্ট বলেছে প্রতিটি শিশুকে শিক্ষার অঙ্গনে আনতে হবে, আর তা যদি আনতে হয় তাহলে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ অবধারিত করতেই হবে। তাহলে রাইট টু এডুকেশন লঙ্ঘন করা হচ্ছে। 1 teacher school, 2 teacher school, 3 teacher school, রাজ্যে প্রায় 10,000 প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, এসএসকে এমএসকে সহ ধরলে আরো সংখ্যা অনেক বেশি। অথচ গ্রামের ছেলেরা শিক্ষার অঙ্গনের বাইরে চলে যাচ্ছে, ঘুমিয়েছেন সরকার, কোনো ভাবনা নেই। এবং কার্যত এই প্রতিষ্ঠানগুলো উঠে যাবে আগামী দিনে।
আমরা একজন শিক্ষক, এটা ঠিক, আমাদের পেটের চাহিদা আছে, এটা ঠিক, আমাদের সংসার প্রতিপালন করার জন্য আমাদের মাইনে বৃদ্ধি করার প্রয়োজন আছে। আবার এটাও ঠিক, যাদের নিয়ে আমাদের কারবার, সেই শিশু যাতে শিক্ষার অঙ্গনে আসতে পারে, সে যদি প্রকৃত পাঠ নিতে পারে। আপনি চাইবেন টু টিচার স্কুলে আপনার ছেলেকে পাঠাতে? আপনি চাইবেন আপনার প্রাইমারি 6 জন শিক্ষক ন্যূনতম সরকারি নিয়ম 2 জন হয়ে গেছে, কোন বাবা মা তার সন্তানকে ওই স্কুলে পাঠাবেন? শিশু কমছেন এই কারণে নয় যে শিশু কমে যাচ্ছে, কমছে এই কারণে কোয়ালিটি এডুকেশন, গুণগত মান উন্নয়ন ঘটাতে পারে শিক্ষকরা। শিক্ষক ছাত্রের যে রেশিও 30:1, 30 জন শিশু পিছু একজন শিক্ষক, কোথায়? তাহলে শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য শিক্ষক নিয়োগ প্রয়োজন। তাই right to education act RTE আমরা ভাবছি আইনের লড়াই যাব, কিন্তু এটা বুঝবেন আইনের লড়াই কিন্তু শেষ কথা নয়। তাগাদা তদবির এগুলো যেমন প্রয়োজন আছে, অফিসগুলো আধিকারিকদের সঙ্গে যেমন যোগাযোগের প্রয়োজন আছে, নিয়ত যোগাযোগ পারসুয়েশনের প্রয়োজন আছে, আইনের লড়াইয়ের প্রয়োজন আছে, কিন্তু আইন এবং পারসুয়েশন এর থেকে সবচেয়ে বড় লড়াই হচ্ছে রাস্তার লড়াই। রাস্তার লড়াই হচ্ছে যে কোনো সরকারকে তলিয়ে দিতে পারে। দেখলেন না দিল্লিতে কৃষক আন্দোলন, অনিচ্ছুক কৃষক, কৃষি আইন, কৃষকদের ফসলের ন্যূনতম সহায়ক মূল্য, কৃষকদের জমি থেকে উচ্ছেদ করা চক্রান্ত, তার যে আইন, কেন্দ্রীয় আইন, দিল্লিতে এক বছরের প্রায় কাছাকাছি প্রায় 713 জন মারা গেছেন ধারাবাহিক আন্দোলনের মধ্য দিয়ে।
করুণাময়ী বাস স্ট্যান্ডে এসলেই সামনে
আমাদের দেশের সরকার বাধ্য হয়েছে ওই কৃষি আইন বাতিল করতে। তাই যত দুর্ধর্ষ সরকার হোক না, যদি রাস্তার আন্দোলন তীব্র তীক্ষ্ণ করা যায় এবং স্লোগান যদি সঠিকভাবে আমরা হাজির করতে পারি, তাহলে নিশ্চিতভাবেই আমরা আমাদের দাবি পূরণ করতে বাধ্য হব, সরকার বাধ্য হবেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় মাদ্রাসা মন্ত্রী, মাননীয় পৌরমন্ত্রী, মাননীয় আমাদের কারিগরি শিক্ষা দপ্তরের মন্ত্রী, তাদের কাছে আমাদের আবেদন যে আমাদের প্রকল্প কর্মীরা যারা মূল শিক্ষার স্রোতটাকে বাঁচিয়ে রেখেছে, মূল শিক্ষার স্রোতে পিছিয়ে পড়া সবচেয়ে পিছিয়ে পড়া অংশকে মূল স্রোতে ফিরিয়ে আনার উদ্যোগ নিচ্ছেন, যারা আগামী দিনের সমাজ গড়ার কারিগর, যারা আগামী দিনের সমাজ পরিচালনা করবেন, তাদের বাঁচিয়ে রাখার জন্য আপনি নির্বাচিত হয়েছেন, আপনার দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না। আমরা সেই দাবি জানানোর জন্য আজকে এসেছি। মৃত শিক্ষকরা ভেসে যাচ্ছে, মাস্টারমশাই মারা গেল, দেখার কেউ নেই।
দেখার কেউ নেই। তাই আমরা বলেছি, মৃত শিক্ষক চাকরি থাকাকালীন তার পোষ্যকে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। আমাদের পেনশনটা কার্যত আমাদের দেশের সরকার তুলে দিচ্ছে, পেনশন অ্যাকাউন্টের টাকাটা অন্য খাতে খরচ করছে, আর আমরা বলছি পেনশন দিতে হবে। কারণ 30 বছর 40 বছর ধরে একজন শিক্ষক কিংবা একজন শিক্ষিকা কিংবা একজন কর্মী সমাজের বিভিন্ন ক্ষেত্রে তারা উদ্যোগ গ্রহণ করছেন, তাহলে তাদেরকে বাঁচিয়ে রাখার দরকার সরকারের দায়িত্ব না? এগিয়ে যেতে পারে সরকার। এই কারণে আমি বলছি ভবিষ্য নিধি প্রকল্প যেমন প্রয়োজন, পেনশন আমাদের করতে হবে। আর নিয়ম হচ্ছে 58 বছর বয়স পর্যন্ত যদি আপনার প্রভিডেন্ট ফান্ডের টাকাটা যদি কাটে, তাহলে এর একটা অংশ পেনশন অ্যাকাউন্টে যায়, 5,000, 7,000, 10,000 হোক, 2,000 হোক, একটা পেনশন অন্তত রিটায়ার করার পরে মাথা উঁচু করে বাঁচতে না পারুক, অন্তত দুটো ডাল ভাত খেয়ে যদি বাঁচতে পারে, তার জন্য পেনশনের ব্যবস্থা করা। এটা কোনো রাজনীতি দেখবে না যেতে, কে সিপিএম, কে তৃণমূল, কে বিজেপি, কে কংগ্রেস আমাদের কাছে বড় না। পেটের লড়াইয়ের ক্ষেত্রে এটা ঠিক, কে আমার বন্ধু কে আমার শত্রু, আন্দোলনের মধ্য দিয়ে, কর্মসূচির মধ্য দিয়ে তা প্রমাণ হয়। আমি কত ভালো বক্তৃতা দিচ্ছি, আমি কত মঞ্চে আন্দোলন আলো করে আছি, তার জন্য মানুষের কিছু লাভ আসে না, মানুষের তাতে কিছু আসে না। আমার আন্দোলন সরকারের কাছে সেই বার্তা দিচ্ছে কিনা, সরকার সে ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করছেন কিনা, এইটা হচ্ছে এই আন্দোলনের প্রধান শর্ত। আমি যে কথা বলে শেষ করব, যে আজকের আন্দোলন কিন্তু শেষ না, বলতে পারেন নব পর্যায়ের আন্দোলনের সূচনা। আজকের আন্দোলন আগামী কয়েক দিনের মধ্যে লোকসভা নির্বাচন ঘোষণা হবে। লোকসভা নির্বাচন একটা সাধারণ নির্বাচন, কিন্তু এই নির্বাচনটা সাধারণ নয়, এই নির্বাচনটা একটা অসাধারণ নির্বাচন। কেন অসাধারণ বলছি? কেন এই নির্বাচনের মধ্য দিয়ে থাকবে কিনা আমাদের সংবিধান, আমাদের সংবিধানে যে গণতন্ত্রের অধিকার আছে সেই অধিকারটা থাকবে কিনা, এই সংবিধান যে আমাদের অধিকারগুলো দিয়েছে সেই অধিকারগুলো কেড়ে নেওয়ার চক্রান্ত হচ্ছে। শ্রমিকদের 40টা শ্রমকোড বাতিল করে 4টে শ্রমকোড, শ্রমিকদের অর্জিত অধিকারগুলো কেড়ে নেওয়ার চক্রান্ত, ধর্মঘট করার অধিকার, আন্দোলন করার অধিকার, এই যে শ্রম আইন, সে আইন কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমাদের দেশের সংবিধান ধর্মনিরপেক্ষ সংবিধান, আপনারা দেখছেন বিভিন্ন ক্ষেত্রে ধর্মীয় ভাবাবেগ সৃষ্টি করে মানুষের ঐক্যকে ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে। তাহলে এই লোকসভা নির্বাচন একদিকে যেমন অর্থনৈতিক দাবির প্রশ্ন থাকবে, অন্যদিকে মানুষের ঐক্য, সাম্প্রদায়িক সম্প্রীতি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শ্রমিক শ্রেণী, গরিব মানুষ, ছাত্র সমাজ, কৃষক সমাজের যে ঐক্য তা থাকবে কিনা, এই জন্য এই লোকসভা নির্বাচন আমাদের কাছে একটা অসাধারণ নির্বাচন।
এমনি নির্বাচন মানেই সাধারণ নির্বাচন বলি, এবং এই নির্বাচনের মধ্য দিয়ে আমাদের অধিকারগুলো, রাইট টু এডুকেশন অ্যাক্ট, তাকে কার্যকরী হবে কিনা। এই যে নতুন নয়া শিক্ষানীতি গ্রহণ করা হয়েছে, নয়া শিক্ষানীতিতে কি বলছে যে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে মার্জ করে দেওয়া হবে, আমালগামেট করে দেওয়া হবে, সংযুক্ত করে দেওয়া হবে, এবং তার মধ্যে দিয়ে ছোট ছোট শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের কি নিয়ম, শিশু যদি বিদ্যালয়ে না যায় তাহলে বিদ্যালয়কে শিশুর কাছে পৌঁছতে হবে। এই তো তথ্য। আর কেন্দ্রীয় শিক্ষানীতির কি বলছে যে ছোট অল্প শিশু আছে ও প্রতিষ্ঠান বন্ধ করে দাও, 8টা 10টা শিক্ষা প্রতিষ্ঠানকে এক জায়গায় নিয়ে আসো। আগে আমাদের কি ছিল, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট 3 বছর 4 বছরের কোর্স পাল্টে দেওয়া হচ্ছে, মাধ্যমিক থাকবে না, উচ্চ মাধ্যমিক থাকবে না। অর্থাৎ আমি এই যে নতুন শিক্ষানীতি ব্যাখ্যা করার জন্য এই সবাই বলছি না, অর্থাৎ কিন্তু এটাও আমাদের আন্দোলনের অংশ। যেমন রুটি রুজি সংগ্রামটা আমাদের দরকার, ন্যূনতম বেতন আমাদের চাই, আমাদের ইপিএফ চাই, আমাদের পেনশন চাই, এটা আমাদের চাই এবং তার জন্য যা করার তাই করতে হবে। কিন্তু নির্দিষ্টভাবে গণতান্ত্রিকভাবে আমরা সেটা করতে পারবো, কারণ গণতান্ত্রিক রাষ্ট্রে গণতান্ত্রিক যে ব্যবস্থা আছে তার মধ্য দিয়ে করব। এটা ঠিক, শ্রমিকদের আন্দোলন, কৃষকদের আন্দোলন, অন্যদের আন্দোলনের সঙ্গে আমাদের আন্দোলনের গুণগত একটা পার্থক্য আছে। আমরা শিক্ষক, স্বাভাবিক কারণে অন্য আর পাঁচটা আন্দোলনের সঙ্গে শিক্ষক আন্দোলনের তুলনা করলে হয় না। আমরা বুদ্ধিজীবী, কেউ বলুক না বলুক, আমরা কিন্তু বুদ্ধিজীবী। তাহলে আমাদের আন্দোলনের ধরন, আমাদের আন্দোলনের কাঠামো, আমাদের আন্দোলনের ব্যাপ্তি নির্ভর করবে আমরা যারা এই আন্দোলনের প্রথম সারির কর্মী হিসেবে আছি, আমাদের সক্রিয়তা, আমাদের ঐক্যবদ্ধতা, এবং তার মধ্য দিয়ে আমরা আমাদের দাবি পূরণের লক্ষ্যে এগিয়ে যাব। আজকে একটা সূচনা মাত্র এই আন্দোলন, আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন রচনা করতে চাই, এবং এই আন্দোলনে যদি রচনা করতে হয় তাহলে প্রত্যেকটা আন্দোলনের সংগঠন যারা আছেন তারা নিজ নিজ ক্ষেত্রে আন্দোলনের কর্মসূচি যেমন গ্রহণ করবেন, তেমন ঐক্যবদ্ধ কোনো একটা আন্দোলন যদি সংগঠিত হয় তার কতগুলো শর্ত পূরণ করতে হয়, তার কতগুলো নীতি পূরণ করতে হয়, প্রত্যেকটা তা মেনে চলতে হয়। তা যদি না মেনে হয় তাহলে বিশৃঙ্খলার সৃষ্টি হবে। আমি সেই জন্য যে কথা বলে শেষ করব যে আজকের আন্দোলন সূচনা নিশ্চিতভাবেই এই আন্দোলনের অভিজ্ঞতার ভিত্তিতে আমরা নেতৃত্বরা এখানে বসবো, এখানে না হলেও কোনো একটা নির্দিষ্ট জায়গায় বসে আমরা নতুন আন্দোলনের কর্মসূচি গ্রহণ করব। আপনারা নিজ নিজ ক্ষেত্রে আজকে সবাই উপস্থিত হতে পারেননি, আমাদের প্রায় 43,000 SSK MSK আছে, অন্য প্রকল্প কর্মীরা মিলিয়ে প্রায় আমাদের 50,000 কর্মী আছে। আমরা এখানে অন্তত 5 থেকে 7,000 10,000 কর্মী আছি। আমাদের দায়িত্ব এই 50,000 কর্মীর কাছে, অন্তত মোটের উপর 1 লক্ষ প্রকল্প কর্মীদের কাছে আমাদের আজকে সবার বার্তা পৌঁছে দেওয়া, ঐক্যবদ্ধ আন্দোলনের বার্তা পৌঁছে দেওয়া, এবং তার মধ্য দিয়ে আগামী দিনের যে ইতিহাস তৈরি আমরা করব, সেই ইতিহাসের সাক্ষী আপনারা থাকবেন, ইতিহাসের শরিক আপনারা হবেন।
ম্যাম একটু সাইডে যান।
এবং আমাদের সমস্ত প্রকল্প কর্মী তার নেতৃত্ব হিসেবে এসএসকে, এসকে, মাদ্রাসা, পুরসভা একাডেমিক সুপারভাইজার সহ প্রকল্প কর্মী যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন, তাদেরকে প্রত্যেক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আগামী দিনের আন্দোলনে হাতে হাত রেখে একসাথে যাতে আমরা লড়াই করতে পারি। আজকে ডিপার্টমেন্টগুলো স্মারকলিপি আমরা দেব, তারপর আমরা ফিরে আসবো, এখানে রিপোর্ট ব্যাক হবে, তারপরে আপনারা শান্তিপূর্ণভাবে বাড়ি ফিরবেন এবং তার মধ্য দিয়ে একটা ঐতিহাসিক ঐক্যবদ্ধ আন্দোলনের সূচনা করবেন, তার শরিক থাকবেন। এই কথা বলে প্রত্যেকের শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি এবার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার।